আপনার পুকুরে প্রচুর পরিমাণ গ্যাস হচ্ছে এবং কি আপনার মাছ খাবি খাচ্ছে, আপনার মাছ বড় হইতেছে না এবং কি আপনার মাছের খাবার দিতেছেন কিন্তু খাবারের প্রতি কোনো রুচি নাই। কারণ কি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়ে আছে। এই গ্যাস দূর করার জন্য আপনি কি করতেছেন, বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন কিন্তু কাজ হচ্ছে না। এই কাজ হচ্ছে না কারণ কি আপনি সঠিক মেডিসিনটা ব্যবহার করেন নাই অথবা সঠিক পরিমাণে ব্যবহার করেন নাই অথবা আপনার পুকুরের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, এই সময় আপনি মেডিসিন ব্যবহার করলে আসলে কাজ হচ্ছে না। এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে আপনি প্রথম দিন চুন ব্যবহার করবেন। প্রতি শতাংশ জায়গাতে মাছ থাকা অবস্থায় 200 গ্রাম থেকে 400 গ্রাম পর্যন্ত চুন ব্যবহার করা যায়। এখন মাছের সাইজ অনুযায়ী এবং মাছের ঘনত্ব অনুযায়ী আপনাকে চুনটা ব্যবহার করতে হবে। চুন ব্যবহার করলাম, পরের দিন আমরা কি করব, লবণ প্রয়োগ করব। লবণ প্রয়োগ করব প্রতি শতাংশ জায়গাতে 250 গ্রাম করে। লবণ প্রয়োগ করার পরে আমরা কি করব, আমরা ইকো কেয়ার যে প্রোবায়োটিক আছে সেই ইকো কেয়ার প্রোবায়োটিকটা প্রতি শতাংশ জায়গার জন্য 10 গ্রাম করে ব্যবহার করব। যদি পুকুরের গভীরতা 4 ফিট হয় তাহলে 10 গ্রাম, আর যদি পুকুরের গভীরতা 8 ফিট হয় তাহলে 20 গ্রাম ব্যবহার করব। এই যে প্রোবায়োটিকটা আমরা সংগ্রহ করলাম, কোথায় থেকে সংগ্রহ করব, সাকিব এগ্রোটেক থেকে। আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা আপনারা সরাসরি ফোনে কল দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। এই অর্ডার করলেন, অর্ডার করার পরে এই প্রোবায়োটিক ব্যবহার করার নিয়মটা কিন্তু আপনারা কিন্তু এই প্রোবায়োটিকের সাথেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা সেটা দেখেও প্রয়োগ করতে পারেন অথবা আপনি কি করতে পারেন, আপনার প্রোবায়োটিকটা হাতে পাওয়ার পরে আপনি আমাদের কল সেন্টারে ফোন দিয়েও কিন্তু জেনে নিতে পারবেন যে কিভাবে এই প্রোবায়োটিক প্রয়োগ করতে হয়। এই প্রয়োগ করে নিলেন, ইনশাআল্লাহ আশা করা যায় 1 থেকে 3 দিনের ভিতরে আপনার পুকুরে গ্যাস দূর হয়ে যাবে এবং কি প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং কি আপনার মাছের খাদ্য খরচ কমে যাবে এবং কি আপনার মাছের কালার সুন্দর আসবে এবং কি গ্রোথ ভালো আসবে। হাজার হাজার উদ্যোক্তা ভাই আছেন যারা এই প্রোবায়োটিক ব্যবহার করে ভালো ফলাফল পাইছেন। সো আপনিও চাইলে কিন্তু এই প্রোবায়োটিক ব্যবহার করে দেখতে পারেন। প্রতি মাসে মাত্র একবার ব্যবহার করতে হয়, খুব বেশি দাম না। একবার ব্যবহার করলে অনেক ক্ষেত্রে সাশ্রয় পাবেন, অনেক ক্ষেত্রে ঝুঁকিহীনভাবে মাছ চাষটা করতে পারবেন।